আরও একটা অ্যানিভার্সারি ভ্লগ নিয়ে চলে আসলাম। যদিও এটা আমার অ্যানিভার্সারি না, আমার খালামণি আর খালুর অ্যানিভার্সারি, কারণ আমার অ্যানিভার্সারি আরও আগেই হয়ে গিয়েছে আর সেটার ভ্লগও আপলোড হয়ে গিয়েছে। তো যাই হোক, হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ওই দিন ফ্রাইডেতে আমার খালামণির বাসায় আমাদের দাওয়াত ছিল। তো সকালবেলা উঠেই হচ্ছে আমি একটু ছাদে চলে যাই রোদ পোহানোর জন্য, আমি আর আমার হাজব্যান্ড। তো দুইজন মিলে হাঁটাহাঁটি করছিলাম, রোদে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আশপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, এই আর কি, মানে যা কাজ থাকে জাস্ট সকালবেলা হাঁটাহাঁটি, তো এগুলোই করছিলাম। আর আমি চারপাশটা একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর আমাদের পাশের বিল্ডিংয়ে খুব সুন্দর গাছপালা লাগানো ছিল, সো সেগুলোও আমি একটু ভিডিও করছিলাম। অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, যেটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো যাই হোক, গাছপালার ভিডিও শেষ করে আমি বাসায় এসে হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমার শাড়িটা বের করে নিলাম, কারণ এই শাড়িটাই আজকে আমি পরবো। তো এই তো রেডি হয়ে গেলাম। তো রেডি হয়ে আমরা খুব তাড়াহুড়ো করে বের হয়ে গিয়েছি। দেন বের হয়ে হচ্ছে কেকের দোকানে চলে গিয়েছিলাম, কারণ আমি খালামণির জন্য হচ্ছে কেক নিয়ে যাব। তো আমি এখান থেকে দুইটা কেক নিয়েছিলাম, দুইটাই হচ্ছে চকলেট ফ্লেভারের কেক ছিল। তো আমি দুইটা হচ্ছে দুই ডিজাইনের নিয়েছিলাম। তো এই তো দেন হচ্ছে খালামণির বাসাতে চলেও আসি। মানে আমি যত তাড়াতাড়ি আসলে ক্লিপটা দেখালাম, মোটেই আমি তত তাড়াতাড়ি আসলে আসতে পারিনি, অনেক জ্যাম ঠেলে তারপর এসেছি। আমি জানি না যে চিটাগংয়ে কেন এত বেশি জ্যাম হওয়া শুরু হয়েছে ইদানিং, মানে একদমই কোথাও যাওয়াই যায় না, বাসা থেকে বের হলে এক ঘন্টার উপরে লাগে সেই জায়গায় যেতে, আমি জানি না কেন। তো যাই হোক, দেন হচ্ছে খালামণির বাসায় যেয়ে বসেছিলাম, অনেক গল্প সল্প করলাম। আর এই তো আমি মাঝের এই ফিঙ্গার রিংটা বারবার দেখাচ্ছিলাম, কারণ এটা আমি নিউ বানিয়েছি, এটা কিন্তু রূপার ফিঙ্গার রিং। যাই হোক, দেন হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসে যাই। যেহেতু রাতের আয়োজন ছিল, সো দুপুরে খুবই সিম্পল খাওয়া দাওয়া ছিল। দুপুরে ছিল হচ্ছে শিং মাছের ঝোল, চিংড়ি মাছের তরকারি আর হচ্ছে সাদা ভাত, যেটা আসলে আমরা অনেক মজা করে খেয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা বিকেলের দিকে একটু আশপাশটা হাঁটতে বের হই। যদিও আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম যে একটু বিচে যাব, বাট সে আমাকে নিয়ে যায়নি। যাই হোক, সেই দুঃখে হচ্ছে আশপাশটা হাঁটাহাঁটি করতে বের হয়ে যাই। তো চারপাশটা অনেকক্ষণ হাঁটাহাঁটি করি একেবারে সন্ধ্যা পর্যন্ত, কারণ বিকেলের দিকে না আসলে বাসার মধ্যে থাকতে ভালো লাগে না, যে কারণেই আমি একটু বের হয়েছিলাম। তো আমি, আমার হাজব্যান্ড আর আমার ছোটো বোন বের হয়েছিলাম। সো আমরা তিনজন মিলে একটু হাঁটাহাঁটি করছিলাম, কিছু ভিডিও ক্লিপ নিলাম, কিছু ছবিও তুললাম। দেন এগুলো করে হচ্ছে বাসায় চলে যাই আবারও, যেহেতু মেহমানরা হচ্ছে চলে আসছিল সন্ধ্যার পরপর। সো আমি গিয়ে হচ্ছে কেকগুলো বের করে রেডি করছিলাম। আমার খালামণি আর খালু তো কিছুতেই কেক কাটবে না, বাট তারপরেও তাদেরকে একটু জোর করে কেক কাটিয়েছি। তো এই জন্য আর কি একটু সব কিছু রেডি করে নিলাম।
কেকগুলোর ডিজাইনও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর কেকগুলো যেহেতু চকলেট ফ্লেভারের কেক ছিল, সো আমার অলওয়েজ পছন্দ, আর আমার খালামণিদেরও পছন্দ, এই কারণে আমি নিয়ে গিয়েছিলাম। তাদের কাছেও খুবই বেশি মজা লেগেছে। আর এই তো পায়েসও রান্না করেছিল আমার খালামণি, এটাও অনেক বেশি মজা হয়েছিল। তারপরে আস্তে আস্তে সব মেহমানরাই চলে আসতে থাকে। আর এখানে আমি জানালার মিররে ভিডিও করছিলাম। তারপরে আমি দেখাচ্ছিলাম যে রাতের খাবারের মেনু। তো রাতের খাবারের ছিল হচ্ছে বিফ বিরিয়ানি, আমার আম্মু রান্না করেছিল, আর সাথে ছিল হচ্ছে ডিম, আর তার সাথে ছিল রোস্ট, এটাও আমার আম্মুই রান্না করেছিল। মানে রাতের রান্নার দায়িত্ব আমার আম্মুরই ছিল। সো এগুলো আসলে অনেক বেশি মজা হয়েছিল। আর এই প্লেটটা হচ্ছে আমি আনছিলাম। তো এই তো খালামণি আর খালুকে বসিয়ে দিয়েছি কেক কাটার জন্য। তারপরে সালাদ কাটা শুরু হয়ে যায়, দেন সালাদ কেটে হচ্ছে আমরা খেতে বসে যাব। আর এই ড্রেসটা আমার খালামণিকে একটা আন্টি গিফট করছে, সো এটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আমি একটা ক্লিপ নিয়ে রাখছি। তারপরেই তো খেতে বসে যাই। আর খেতে বসে আমি দেখাচ্ছিলাম যে গরুর মাংসটা খুবই বেশি সফট হয়েছে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে গরুর মাংস শক্ত থাকলে না আমার কাছে মোটেই ভালো লাগে না, আমি একটু নরম নরম পছন্দ করি, মানে অনেক বেশি সফট হয়ে যাবে এটাই আমার কাছে অনেক ভালো লাগবে, যাতে আমি হাত দিয়েই হচ্ছে ভেঙে খেতে পারি। সো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি পছন্দের। সো আমি একটু চাই যে একটু নরম নরম হোক মাংসটা। তো তারপর আর কি সবার সাথে গল্প সল্প করতে করতে আমি খেতে বসে যাই। যেহেতু আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে আবার বাসায় চলে আসবো, তো রাত্রে দশটাও বেজে গিয়েছিল, সো আমাদেরকে ব্যাক করতে হবে। এই জন্য আমি একটু তাড়াতাড়ি করে খেয়ে রেডি হয়ে বের হয়ে যাব। তো খুবই ভালো একটা সময় কাটিয়েছি ওই দিন খালামণি আর খালুর সাথে, তারাও খুব এনজয় করেছে, আমরাও অনেক মজা করেছি। তো এই ছিল আর কি সুন্দর একটা অ্যানিভার্সারি ভ্লগ। সো কেমন লাগলো আপনাদের এটা কিন্তু জানাতে ভুলবেন না। আর এই তো আমি বাসায় চলে আসছি, দেন বাসায় এসে একটু ছাদে গিয়েছিলাম হাঁটাহাঁটি করার জন্য। তো এই আর কি ছিল। আল্লাহ হাফিজ।